নাম্বার 1, ওয়ানডেতে একের পর এক পরাজয়ে বিপর্যস্ত বিধ্বস্ত বাংলাদেশ দল। নাম্বার 2, ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে নাজমুল হোসেন শান্তকে বিতর্কিতভাবে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে দায়িত্ব দেয়া তার এই নতুন পথ চলার শুরু। নাম্বার 3, 2027 বিশ্বকাপে বাংলাদেশের খেলা নিয়ে অনিশ্চয়তার শুরু। কেননা আইসিসি ranking য়ে সিরিজ শুরু হওয়ার আগে বাংলাদেশ যে অবস্থানে ছিল তাতে করে 2027 ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের খেলা হয় না, সরাসরি টিকিট বাংলাদেশ অন্ততপক্ষে পায় না। এবং নাম্বার 4, সেই আইসিসি ranking য়ে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের বিশাল পার্থক্য। শ্রীলঙ্কা 4 নম্বরে, বাংলাদেশ 10 নম্বরে থেকে শুরু করেছিল সিরিজ। চাইলে আরও খুঁটিনাটি অনেক কিছুর কথা বলা যায়, কিন্তু আমার কাছে মোটা দাগে এই চারটা জিনিস মনে পড়ছে যে সিরিজ শুরু হওয়ার আগে বাংলাদেশ কিরকম ভীষণ চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছিল এবং প্রথম ম্যাচটাও বাংলাদেশ হেরে গিয়েছিল। সেকেন্ড ম্যাচে বাংলাদেশের একটা দুর্দান্ত জয়, রুদ্ধশ্বাস একটা জয় 16 রানের, সেইটার এই যে আমি চারটার কথা বললাম, অনেকগুলো পাজলই আসলে মিলিয়ে দিয়েছে, অনেক বেশি প্রতিশ্রুতি আসলে দিয়েছে। সবচেয়ে বড় যে ব্যাপার, 2027 ওয়ানডে বিশ্বকাপে খেলার মতো অবস্থায় আইসিসি ranking অন্ততপক্ষে এখন আমরা চলে এসেছি। আমরা ওই কনফিডেন্স থাকবে যে ভবিষ্যতে মানে ওই কাট অফ ডেটটাতেও এরকম অবস্থান বা এর চেয়ে অনেক ভালো অবস্থানে বাংলাদেশ থাকতে পারবে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের জয়টা যে শুধুই একটা জয় নয়, এটা চেয়ে আরো অনেক বেশি বড় ইম্প্যাক্ট প্রভাব, তা নিয়েই আলোচনাটা করছি। দেখুন, 4 নম্বরের কথাটা আগে বলি যে শ্রীলঙ্কা এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা হারার কারণে তারা কিন্তু ranking এর 4 নম্বর থেকে 5 নম্বরে নেমে গেছে, আর বাংলাদেশ এই দ্বিতীয় ওয়ানডেটা জয়ের কারণে 10 নম্বর থেকে 9 নম্বরে আমরা উঠে এসেছি। অর্থাৎ শ্রীলঙ্কা বাংলাদেশের ranking এর যে পার্থক্যটা 6 ধাপের ছিল, সেইটা একটা জয়ে বাংলাদেশ 4 ধাপে নামিয়ে নিয়ে এসেছে। শ্রীলঙ্কা এখন নাম্বার 5, বাংলাদেশ এখন নাম্বার 9। পরাজয়ের ধারায় যে আমরা ছিলাম, শুরুর কথাটা যে বলছিলাম, সেইটা আসলে কি রকম? আমরা এর আগে টানা 7টা ওয়ানডে ম্যাচ হেরেছি, শুধু শুধু তারা আমরা ranking এ 10 নম্বরে চলে গিয়েছিলাম না। আমরা ধরেন আফগানিস্তানের সঙ্গে সিরিজের লাস্ট ম্যাচ থেকে শুরু করলে ওই ম্যাচ আমরা হেরেছি শারজাতে, তারপর ওয়েস্ট ইন্ডিজে গিয়ে 3টা ম্যাচ আমরা হারলাম, চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2টা ম্যাচ ভারত নিউজিল্যান্ডের কাছে হারলাম, শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজের প্রথম ম্যাচটাও আমরা হারলাম। অর্থাৎ সর্বশেষ 7টা ওয়ানডে ম্যাচে টানা হেরেছে যেই দলটি, সেই দলটা যখন এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয় পেলাম এবং যেইভাবে এই জয়টা পেলাম, যেই রুদ্ধশ্বাস জয়টা আমরা পেলাম, এইটা টিমের স্পিরিট বলুন, মোরাল বলুন, সেটাকে অনেক বেশি বাড়িয়ে দেবে নিঃসন্দেহে। নাম্বার 2, আমি যে আলোচনাটা একটা করছিলাম ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তার ক্যাপ্টেন্সিতে জয় পাওয়াটাও জরুরি ছিল। নাজমুল হোসেন শান্তকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে সেইটার প্রেক্ষাপটে যদি বলি যে মিরাজ অবশ্যই যোগ্য অধিনায়ক, কিন্তু শান্তকে বোর্ড যেভাবে সরিয়েছে ওইটা পুরোপুরি bangladesh cricket বোর্ডের ফল্ট বলে আমি মনে করি, তার সঙ্গে কোনো আলোচনা না করে। এবং মিরাজের ক্যাপ্টেন্সির বিবেচনায় আমরা তো এখন খুবই আর্লি স্টেজে রয়েছে, তার এই সেকেন্ড ম্যাচে জয়টা কিভাবে ক্যাপ্টেন মিরাজকে তৈরি করে ওইটা আমি আরেকটা ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি, সেখানে এখানে আর আমি সেই জিনিসটা রিপিট করলাম না। কিন্তু তার মিরাজের ক্যাপ্টেন্সি নতুন পথ চলার জন্য এটা আসলে ভীষণ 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 রকম প্রয়োজন। এবং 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 2027 বিশ্বকাপে বাংলাদেশের খেলা। ranking য়ে এই যে আমরা 10 থেকে 9 নম্বরে উঠে এসেছি এবং এই 9 নম্বরে উঠে আসার মাধ্যমে যে আমরা 2027 বিশ্বকাপে খেলার সরাসরি টিকিট পাওয়ার অবস্থানে আছে, এইটা গুরুত্বপূর্ণ। এবং এই কনফিডেন্সটাকে কাজে লাগিয়ে সামনের ম্যাচগুলোতে, সামনের সিরিজগুলোতে আমরা কতটা কি করতে পারি। এইখানে ভারত বাংলাদেশের যে সিরিজটা এই বছরের আগস্ট থেকে আগামী বছর সেপ্টেম্বরে চলে গিয়েছে, সেটাও একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। কিভাবে দেখুন, প্রথমত 2027 বিশ্বকাপে খেলার হিসাবটা কিরকম আমি আগে একটা ভিডিওতে ইনফ্যাক্ট বিস্তারিত বলেছি যে গত দুইটা বিশ্বকাপ যেমন 10টা দল নিয়ে হয়েছে, লাস্ট বিশ্বকাপ 2023 সালে সেখানে যেমন একটা ওয়ানডে সুপার লিগ ছিল, সেই সুপার লিগের যেই নিয়ম কানুনটা ছিল এইবারের হিসাবটা পুরোপুরি আলাদা। আমরা গত বিশ্বকাপে কোয়ালিফাই করেছি খুবই কমফোর্টেবলি এবং খুবই দাপটের সঙ্গেই কোয়ালিফাই করেছি সেটা বলতে হবে, কেননা 13টা দল নিয়ে বাছাই পর্ব হয়েছিল, তার মধ্যে টপ 8টা দলই আসলে খেলবে, মানে ইন্ডিয়া +7, ইন্ডিয়া হোস্ট হিসেবে খেলবে, +7 ওই হিসেবে আমরা 3 নম্বরে থেকে শেষ করেছি। এখন সেই বাছাই পর্বের একটা নিয়ম ছিল যে 13টা দলের মধ্যে প্রত্যেকটা দল 8টা করে সিরিজ খেলবে, 4টা হোম সিরিজ, 4টা অ্যাওয়ে সিরিজ, প্রতি সিরিজে 3টা ম্যাচ, অর্থাৎ টোটাল 24টা ম্যাচ, প্রতিটা জয়ের জন্য 10 পয়েন্ট করে। এই হিসাব করে দেখা গিয়েছে যে বাছাই পর্বে 24 ম্যাচ শেষে আমরা আমাদের একটা ম্যাচ বৃষ্টিতে ভেসে গেছে, বাকি হচ্ছে কি আমরা 15টা ম্যাচ জিতেছি, 155 পয়েন্ট নিয়ে আমরা বাছাই পর্বে 3 নম্বরে ছিলাম, নিউজিল্যান্ড এবং ইংল্যান্ডের জাস্ট পেছনে। কিন্তু এইবারের তো হিসাবটা আলাদা, এইবারের বাছাই পর্বের নিয়মটা আলাদা। এইবারে ওইরকম কোনো ওয়ানডে সুপার লিগের সিস্টেম নেই, এইবারে ওই নির্দিষ্ট করে দেয়া দল নেই যে না এই 4টা দলের সঙ্গে হোম খেলবা, 4টা দলের সঙ্গে অ্যাওয়ে খেলবা, বিষয়টা সেরকম নাই। এইবারের হিসাবটা হচ্ছে কি 2027 সালের ওয়ার্ল্ড কাপ তো হবে হচ্ছে গিয়ে ওই অক্টোবর নভেম্বর মাসে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে। এই 3টা দলের মধ্যে সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ে সরাসরি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবেই, এটা ডিসাইডেড। নামিবিয়ার ক্ষেত্রে বিষয়টা সেটা না, তাদের এই কোয়ালিফাইং প্রসেস পেরিয়ে আসতে হবে। আর 10টা দলের যে বিশ্বকাপ, মানে 14টা দলের বিশ্বকাপটা এবার হবে 14টা দলের মধ্যে, তার মধ্যে এই দুইটা হোস্টের সঙ্গে আর 8টা দল ranking য়ে যারা এই দুই দলের বাইরে টপ র্যাঙ্কড 8টা দল, 4-4 8টা দল, তারা হচ্ছে গিয়ে 2027 বিশ্বকাপে সরাসরি খেলার টিকিটটা পাবে। কাট অফ ডেট হচ্ছে 2027 সালের 31শে মার্চ, যারা ওই ranking য়ের টপ 8-এ থাকবে এই দুইটা দলের বাইরে, সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ে। এখন সিরিজের শুরুতে আমরা ছিলাম ranking য়ে 10 নম্বরে, আমরা ranking য়ে 10 নম্বরে ছিলাম, সাউথ আফ্রিকা ছিল 6 নম্বরে আর জিম্বাবুয়ে ছিল 11 নম্বরে, অর্থাৎ জিম্বাবুয়ে তো আমাদের পেছনে। বাকি যে হচ্ছে এই দুইটা দলের বাইরে যে টপ র্যাঙ্ক 8টা টিম, তার মানে ওই টপ 8-এর মধ্যে সাউথ আফ্রিকা যেহেতু আছে সেহেতু 9 নম্বর টিম পর্যন্ত সরাসরি কোয়ালিফাই করবে, 10 নম্বর টিম আর করবে না। আমরা তার মানে কোয়ালিফাইং ওই হিসাবে এই সিরিজ শুরু হওয়ার আগের হিসাবটা যদি করি তাহলে 2027 বিশ্বকাপে আমরা সরাসরি কোয়ালিফাই করছি না। বাকি 4টা দল আরো তারা হচ্ছে গিয়ে আরেকটা বাছাই পর্ব পেরিয়ে তারপরে আসবে, সেই সুযোগটা থাকবে, কিন্তু সরাসরি টিকিটটা আমরা পাবো না, পাচ্ছিলাম না। কিন্তু যখন আমরা সেকেন্ড ম্যাচটা জিতে গেলাম, আমরা এখন icc ranking এ 10 থেকে 9 নম্বরে উঠে এসেছে। আমাদের সিরিজের শুরুতে আমাদের রেটিং ছিল 76। এই জয়ের ফলে প্রথম ম্যাচ হারার পরও দ্বিতীয় ম্যাচ যেহেতু আমরা জিতেছি, আমাদের এই মুহূর্তে রেটিংটা হয়ে গিয়েছে 78। ওয়েস্ট ইন্ডিজ 77 পয়েন্ট নিয়ে তারা 10 নম্বরে রয়েছে। আমরা যদি লাস্ট ম্যাচটা জিততে পারি তাতে আমাদের সিরিজ জয় যেমন নিশ্চিত হবে, একই সঙ্গে আমাদের রেটিংটাও 80 হয়ে যাবে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু 77, আমরা এই জায়গাটাতে একটা কমফোর্টেবল গ্যাপ তৈরি করতে পারবো। তখন আমরা হয়তো সামনের টিমগুলোকে টার্গেট করতে পারবো। ইংল্যান্ডে যেমন 86 পয়েন্ট, 91 পয়েন্ট, কি বলা চলে ওইটা হচ্ছে আফগানিস্তানের, তারপরে সাউথ আফ্রিকা আছে 6 নম্বরে, মানে অন্যান্য দলগুলোকে তখন হয়তোবা ধরার চিন্তা ভাবনা আমরা করতে পারবো। সো পরের ম্যাচটাও জেতাটা বাংলাদেশ টিমের জন্য, বাংলাদেশ টিমের 2027 বিশ্বকাপের হিসাবটা করার জন্য আসলে গুরুত্বপূর্ণ। সিম্পল হিসাব হচ্ছে কি, 2027 সালের 31শে মার্চে বাংলাদেশকে আইসিসি ওয়ানডে ranking এ 9 নম্বরের মধ্যে থাকতে হবে। Plain and simple. এখন আমরা যেমন 9 নম্বরে উঠে এসেছি এই ম্যাচটা জয়ের মাধ্যমে, 9 নম্বরে থাকতে হবে কেন? কেন সেটা 8-এর মধ্যে না, বা মনে করেন 10-এ থাকলেও হবে না কেন? কারণ সাউথ আফ্রিকা এই মুহূর্তে 6 নম্বরে আছে। আমার এটা মনে হওয়ার কোনো রকম কোনো কারণ নাই, বা কারোই মনে হওয়ার কোনো কারণ নাই যে এই 8-9 দলের বাইরে সাউথ আফ্রিকা চলে যাবে 2027 সালের 31শে মার্চ আসতে আসতে। আবার 11 নম্বরে আছে যে জিম্বাবুয়ে, তারা যে আবার এই যে টপ 8-এর মধ্যে ঢুকে যাবে সেইটাও মনে হওয়ার কোনো কারণ নেই, কারণ তাদের রেটিং পয়েন্ট মাত্র 55, অনেক অনেক জিম্বাবুয়ে পিছিয়ে আছে। অর্থাৎ ওই জায়গাটাতে যেহেতু দুই হোস্ট সাউথ আফ্রিকা ও জিম্বাবুয়ের পাশাপাশি ranking য়ে 2027 সালের 31শে মার্চ যে 8টা দল থাকবে টপ র্যাঙ্ক, তারা সরাসরি কোয়ালিফাই করবে। সাউথ আফ্রিকা এই টপ 8-এর মধ্যে অবশ্যই থাকবে এবং জিম্বাবুয়ে এই টপ 8-এর মধ্যে অবশ্যই থাকবে না। ফলে টপ 9 টিম আসলে 2027 সালের 31শে মার্চের মধ্যে যারা থাকবে তারাই ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলার কোয়ালিফাইটা করবে। আমরা এখন সেই 9 নম্বরেই রয়েছি, ওই হিসাব করলে 9-এর মধ্যেই আমাদেরকে থাকতে হবে। কিন্তু লাস্ট ম্যাচ শ্রীলঙ্কার সঙ্গে জিতে সেই 9 থাকাটা আমরা আরেকটু কমফোর্টেবল করতে পারি। আমরা যদি হেরেও যাই তাহলেও আমরা 9 নম্বরে থাকবো, কিন্তু আমাদের রেটিং তখন ওয়েস্ট ইন্ডিজের সমান 77 হয়ে যাবে, ভগ্নাংশের ব্যবধানে এগিয়ে হয়তো বা আমরা 9 নম্বরে থাকবো। কিন্তু একটু কমফোর্টেবলি থাকতে চাইলে এবং সামনের ম্যাচগুলোতে, সামনের সিরিজগুলোতে আরো ভালো করতে চাইলে ক্যাপ্টেন মিরাজের নেতৃত্বে বাংলাদেশ টিমের ওই রিভাইভালের হিসাবটা যদি করি তাহলে এটা গুরুত্বপূর্ণ। এবং ওই ইন্ডিয়ার সিরিজটা কথা বলছিলাম যে সেটাও কেন গুরুত্বপূর্ণ, কেননা ধরেন ইন্ডিয়া টপ র্যাঙ্ক টিম, তাদের বিপক্ষে খেললে বা তাদের বিপক্ষে জয় পেলে সেইটা ranking য়ে অনেক প্রভাব ফেলতো। কিন্তু যেহেতু ইন্ডিয়ার সঙ্গে এই সিরিজটা এখন এই বছরের আগস্ট থেকে আগামী সেপ্টেম্বরে পিছিয়ে গেছে, 3 ম্যাচ ওয়ান ডে, 3 ম্যাচ টি-20, আমি শুধু ওয়ান ডের কথা বলছি, এটা আসলে খুবই অনিশ্চিত একটা জায়গা, খুবই অনিশ্চিত একটা অবস্থা যে আসলে ইন্ডিয়ার সঙ্গে সিরিজটা আদৌ হবে কি না, রাজনৈতিক বাস্তবতার কারণে। এটা ঠিক ক্রিকেট বোর্ডের ডিসিশন না, এটা কান্ট্রি টু কান্ট্রি দেশের ডিসিশন। সো ওইসব অন্য আলোচনা, সেই আলোচনা আমি অন্য ভিডিওতে করেছি, এখানে নাই করলাম। সো ইন্ডিয়ার সিরিজটা যেহেতু খুব অনিশ্চিত, আমাদের জন্য বাকি সিরিজগুলোকেও কাজে লাগানোটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। মেহেদী হাসান মিরাজের দল আগামী ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে জিতে শুধু সিরিজ জয় নিশ্চিত করবে না, 2027 বিশ্বকাপে খেলার পথে অন্ততপক্ষে শুরুটা আমরা আরও ভালো পদক্ষেপ দিয়ে শুরু করতে পারবো, ranking য়ে আরও একটু কমফোর্টেবল অবস্থায় আমরা থাকতে পারবো, যেন 2027 সালের 31 মার্চের ranking য়ে অবশ্যই অবশ্যই যেন আমরা টপ 9-এর মধ্যে অন্তত পক্ষে থাকে। আমি তো বলবো টার্গেট করা উচিত। গতবার আমরা টপ 3-তে থেকে 3 নম্বরে থেকে শেষ করেছিলাম বাছাই পর্ব, এইবার অন্তত পক্ষে 5-এর মধ্যে থেকে শেষ করার টার্গেটটা করা উচিত। সেই জন্য শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়টাও গুরুত্বপূর্ণ। পারবে এবার মিরাজের দল সেকেন্ড ওয়ানডে জয়ের পরে থার্ড ওয়ানডে ম্যাচটাও জিততে?